তোমার কি মন খারাপ আশরিস?
কথাটা শুনে চট করেই সম্মুখে বসা পুরুষের পানে চাইল রিশা। সত্যিই তো মন ভীষণ খারাপ, সেটা কি চেহারায় স্পষ্ট নাকি? মুহূর্তে চমৎকার করে হাসল রিশা, বলল,
কই না তো। আচ্ছা, আপনার কি খবর রাতিম ভাই? আমাদের বাড়ি তো আর কখনো গেলেন না। ভাইয়ার সঙ্গে কি পরিচয় আছে আপনার?
শেষের কথাটা শুনে একটু থমকালো রাতিম, স্মিত হেসে বলল,
আমার আর খবর, পড়াশোনা পাট চুকিয়ে জব করছি। আসলে রৌনকের সঙ্গে হুট করে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল। আমি যশোরে চলে গিয়েছিলাম বাবা মায়ের কাছে। তারপর ঢাকা আসার পর রোহনের সঙ্গে আবার যোগাযোগ করি।
তার মানে এখনও যোগাযোগ আছে ভাইয়ার সঙ্গে? তাহলে আমাদের বাসায় চলুন, বাবা মা দেখলে খুব খুশি হবে।
আচমকা রাতিমের মুখ চুপসে গেল। বাড়িতে গেলেই তো কুহু তাকে দেখে ফেলবে, সব মিলে বিশাল এক গন্ডগোল পাকাবে। শালা রৌনক তাকে একেবারে ফাঁসিয়ে দিয়েছে। নিজের রাস্তা কিভাবে ক্লিয়ার করবে এখন? অবশিষ্ট কফিটুকু খেয়ে বলল রাতিম।
হুম, হ্যাঁ যাব, তবে অন্য দিন।
রিশা খেয়াল করলো আবারও রাতিমের কপালে ঘাম জমেছে। স্বাভাবিকভাবেই সেটা বলল রিশা। পিলে চমকে উঠল রাতিম। টেবিল থেকে টিস্যু নিয়ে কোনো মতে মুছতে থাকলো। বাইরে তীব্র রোদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল রিশা। মন কিছুতেই ভালো করতে পারছে না। রাতিমের চক্ষু এড়ালো না বিষয়টা। প্রায় দুই বছর যাবৎ আড়াল থেকে লুকিয়ে রিশাকে খেয়াল করে যাচ্ছে সে। প্রথম দেখাতেই চঞ্চলা কিশোরীর প্রেমে পড়েছিল। সময়ের সঙ্গে এই অনুভূতি প্রখর হয়েছে। আবেগ ভেবে উড়িয়ে দিতে পারেনি। হাত ঘড়িতে সময় দেখে উঠে দাঁড়ালো রিশা। ভাবনার ঘোর কাটে রাতিমের। এইটুকু সময় যেন চোখের পলকে ফুর, অথচ এক যুগ কাটিয়ে দেওয়া যেত এখানে বসেই। সুন্দর মুহূর্তগুলো কেন যে খানিকের সময় নিয়ে আসে। তপ্ত শ্বাস ফেলে ব্যাগগুলো হাতে নিল রাতিম। রিকশা অবধি এগিয়ে দিল রিশাকে। চক্ষুগোচর হওয়া অবধি এই তাপদাহে দাঁড়িয়ে দেখছিল রাতিম। বাতাসে রিশার গোলাপি রঙা শিপনের ওড়না উড়ছে। সেদিকে তাকিয়ে থেকে এক প্রেমিক পুরুষের হৃৎপিণ্ড থমকে গেছে জগৎ ভুলে। সকালের নাস্তা শেষ করে চলে গেছে রৌনক। ভার্সিটিতে যেতে হবে তাকে। কুহু খাটে বসে গুনগুন সুর তুলে আমের আচার খাচ্ছে। এত সহজে রৌনক ভাই তাকে রেখে যাবে ভাবেনি। যাই হোক, মন মতো এখানে থাকবে কুহু। এমনিতেও নিজের রুম আর জায়গা ছাড়া একটুও ঘুম হয় না। তার উপর রৌনক ভাইয়ের রুমে সহজে ঘুম আসতে চায় না। দুদিন যাবৎ ঠিকঠাক ঘুমও হচ্ছে না।
ঘড়িতে দুপুর তিনটে। মনে হচ্ছে একটুখানি ভাত ঘুম হলে মন্দ হবে না, আগের ঘুমগুলো পুষিয়ে নেওয়া যাবে। খালি বাটি রেখে হাত ধুয়ে আসলো কুহু। চোখ লেগে যাচ্ছে ঘুমে। খাটে এসে শুয়ে পড়ল সোজা বালিশে। চিরচেনা পারফিউমের সুবাসটা পেতেই মস্তিষ্ক ঝাঁঝা করে উঠল। সবখানেই যেন লোকটা লেপ্টে আছে, না থেকেও শান্তি দিচ্ছে না। বালিশ উল্টিয়ে নিয়ে ধূপ করে শুয়ে চোখ বুজল কুহু। বাসায় এসে ব্যাগগুলো খাটের কোনায় রাখল রিশা। ব্যাগ থেকে ফোন নিয়ে বসলো ফ্যানের নিচে। প্রলম্বিত শ্বাস ফেলল। সার্চ বক্স থেকে আশফিক ভাইয়ের নাম মুছে দেবে, আর কখনো এই আইডিতে যাবে না। যেটা পাওয়ার নিশ্চয়তা নেই সেটা আঁকড়ে ধরে থাকা মানে কষ্টের বোঝা বাড়ানো। কম্পিত হস্তে ফেসবুকে প্রবেশ করলো রিশা। শেষবারের মতো আশফিকের আইডিতে গেল। এক মুহূর্তের জন্য নিঃশ্বাস আটকে গেল। এক শ্বেতাঙ্গিনীর কোমর জড়িয়ে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছে আশফিক। মেয়েটি এক হাত আশফিকের শক্তপোক্ত বুকে। ওয়েস্টার্ন পরিহিতা মেয়েটির অঙ্গ প্রত্যঙ্গ অনেকটাই উন্মুক্ত। জেনিত নামের মেয়েটির আইডিতে ফটোটা ট্যাগ করা। বাকি আর দেখতে পারল না রিশা। চোখ ঝাপসা হয়ে গাল ভেজালো নোনা স্রোত। কলিজা বোধহয় কেউ দ্বিখণ্ডিত করে দিয়েছে। নিদারুণ এক অসহনীয় যন্ত্রণা। ফোন ফেলে রেখে হাঁটুতে মুখ গুজে ফুঁপিয়ে উঠল রিশা। নিকষ কালো রাত্রি, ঝুম বৃষ্টি, চারদিক ঝাপসা। মাঝ রাস্তায় একা দাঁড়িয়ে আছে কুহু। কিঞ্চিত ভয় উকি দিচ্ছে মনে। আশেপাশে রৌনককে পাগলের মতো খুঁজছে তার চোখ জোড়া। এরকম পরিস্থিতিতে কি করে লোকটা ফেলে চলে গেল তাকে, মন জানে। সর্বদা কঠিন পরিস্থিতি থেকে আঁকলে রাখার জন্য তার রৌনক ভাই আছে। রাস্তার দুধারের লম্বা লম্বা গাছগুলোর তীব্র বাতাসের তোড়ে হেলে পড়তে চাইছে। ভয়ে শরীর কাটা দিয়ে উঠল কুহুর। চিৎকার করে রৌনককে ডাকল সে। কিছু দূর দৃষ্টি থমকে গেল। শুভ্র পাঞ্জাবি পরিহিত রৌনক ভাই হাসি মুখে এগিয়ে আসছে। অত্যল্পকালে সব ভয় কেটে গেল কুহুর। স্বস্তির শ্বাস ফেলল। জোর গলায় বলে উঠল রৌনক।
নির্বোধ মেয়ে, এত ভয় পাওয়ার কি আছে? একজন তোমায় নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। নিজে মরে যাবে তবুও তোমার গায়ে একটুখানি আঁচড় পড়তে দেবে না।
পুরো কথা শেষ করতে পারল না রৌনক। বিশাল এক গাড়ি এসে পিষে দিল তাকে। চোখের পলকে হয়ে গেল যেন।
গলা ফাটিয়ে চিৎকার করে উঠল কুহু। শরীর অসাড় হয়ে এলো সম্পূর্ণ। মাথা বেগতিক ঘুরতে লাগলো। এই ফাঁকা রাস্তায় দস্যু গাড়িটা কোথা থেকে আসলো হঠাৎ? বাকি কিছু ভাবতে পারল না কুহু। লুটিয়ে পড়ল ভেজা রাস্তায়। আচমকা চোখ মেলে তাকালো কুহু। আবছা আলোয় কাউকে দেখল ঝুঁকে আছে তার মুখের কাছে। চিনতে এক সেকেন্ডও দেরি হলো না কুহুর। শোয়া অবস্থায় ঝাপটে ধরল রৌনককে। ঘন ঘন শ্বাস ফেলে কাপা স্বরে বলল।
আমাকে এভাবে চলে যেতে আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারেন না আপনি। হারাতে পারবো না কখনো আপনাকে। কুহু অস্তিত্বহীন, কুহু অস্তিত্বহীন আপনি ছাড়া। মরে যাব, বিশ্বাস করুন আমিও মরে যাব।
কথাগুলো বলতে বলতে ফুঁপিয়ে কেঁদে উঠল কুহু। রৌনক বুঝতে পারল এই ভর সন্ধ্যায় মেয়েটা দুঃস্বপ্ন থেকে জেগে উঠেছে। তবে স্বপ্নে যে রৌনকও ছিল এটা বুঝতে বাকি নেই। আনমনে ঠোঁটের কোণে ঈষৎ হাসি ফুটল রৌনকের। সারাক্ষণ তবে কুহুর মস্তিষ্কে তারই বিচরণ চলে, যার দরুন স্বপ্নেও মেয়ে দেখছে মেয়েটা। ফোনের ফ্ল্যাশ অন করে কুহুর মুখের কাছে ধরল রৌনক। চোখ মুখ কুঁচকে নিয়ে উঠে বসল কুহু। রৌনকের শক্তপোক্ত শরীরে হাত বুলিয়ে দিয়ে পুনরায় বলল কুহু।
আপনি ঠিক আছেন রৌনক ভাই?
কুহুর বিচলিত চোখ মুখে স্থির দৃষ্টি রৌনকের। বাস্তব জগতে ফিরেও মেয়েটা পাগলের মতো জিজ্ঞেস করে যাচ্ছে। স্বপ্নটা মনে কতখানি দাগ ফেলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। কুহুর মাথায় আলতো হাত রেখে বলল।
তুমি স্বপ্ন দেখেছ কুহু? এই অসময়ে কেউ ঘুমায়? এখনও গায়ে কালকের জামা, তার মানে গোসল খাওয়া রেখে ঘুমে ডুব ডুবেছিলে।
কথাটুকু বলতে বলতে উঠে গিয়ে লাইট জ্বালিয়ে দিল রৌনক। ফের কুহুর সামনে এসে বসল রৌনক। হতভম্বের মতো বসে আছে কুহু। তার মানে এটা ভয়ানক স্বপ্ন ছিল। ফোলা চোখে রৌনকের দিকে তাকিয়ে বলল।
দুপুরে এত ঘুম পেয়েছিল জানেন, আপনাকে নিয়ে কত ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছি, ভেবেছি বোধহয় হারিয়েই ফেলেছি আপনাকে।
কথাটুকু শেষ করতেই কুহুর খেয়াল হলো ওড়না ছাড়া রৌনকের সামনে বসে আছে সে, অথচ এতক্ষণ সেটা খেয়ালই করেনি। পাশ থেকে হাতড়ে ওড়না নিয়ে গায়ে জড়িয়ে নিল কুহু। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে নেমে গেল খাট থেকে। রৌনক এতক্ষণ যাবৎ কুহুর কাণ্ড দেখছিল নিশ্চুপ। মেয়েটার আচরণেই প্রকাশ পাচ্ছে রৌনককে এখন অবধি মন থেকে স্বামী হিসেবে মানতে পারেনি। ওয়াশরুমে যাওয়ার জন্য বেরিয়ে গেল কুহু। পেছন পেছন রৌনক গেল। কুহু দরজা আটকাতে গেলে বাদশেদে বলল।
হতে পারে স্বপ্নটা কোনো ইঙ্গিত ছিল তোমার জন্য। অবচেতন মন কি চায় ভেবে দেখো নির্বোধ ফুল।
পেছনে তাকিয়ে বলল কুহু।
সরুন এখান থেকে, মা নয়তো ভাবি এসে যাবে।
আসবে না, বাইরে বেরিয়েছে তারা। আমি যখন এসেছি তখনই।
আপনি কখন এসেছেন?
বাহ, এতক্ষণে আমাকে খেয়াল হলো তবে ঘন্টা খানেক হবে।
কিছুক্ষণ চুপ থেকে বলল কুহু।
আমি ঘুমেছিলাম মনে হয়। ডাকলেন না কেন?
তপ্ত শ্বাস ফেলে বলল রৌনক।
ঘুমন্ত মায়াপরীকে জাগাতে ইচ্ছে হচ্ছিল না, চুপচাপ দেখছিলাম। খানিকক্ষণ আগে বুঝতে পারলাম এই দেখাটুকু আমার জন্য নিষিদ্ধ, তাই নিজেকে অমনভাবে ঢেকে নিয়েছিলে। তা এখন আমার শাস্তি হচ্ছে চোখ দুটো উপড়ে ফেলা, যেন অবাধ্য দৃষ্টি তোমার দিকে আর না যায়।
রৌনকের কথার কোনরূপ উত্তর দিতে পারল না কুহু। তার এই জামার গলাটা খুব বড়। রৌনক এতটা কাছে বসে থাকায় জড়তা কাজ করছিল। দুপা এগিয়ে ওয়াশরুমে ঢুকে গেল রৌনক। শাওয়ার অন করে দিল। এরূপ ঘটনায় চমকে গেল কুহু। এই সন্ধ্যায় গোসল করার কোনো ইচ্ছে ছিল না তার, কিন্তু এই রৌনক ভাই পাগলের মতো ভিজছে কেন? মুহূর্তে সম্পূর্ণ ভিজে গেল কুহু সমেত রৌনক। চোখ তুলে তাকিয়ে আছে কুহু। ফিসফিস করে বলল রৌনক।
দহন নেভাচ্ছি, হৃদয়ে অগ্নিকাণ্ড ঘটছে।
কিছুটা বিরক্ত হয়ে বলল কুহু।
এটা কি রকম পাগলামি?
বিকেলে শাওয়ার না নিয়ে এখানে চলে এসেছি। এসে দেখি তুমি শাওয়ার নাওনি, এই সুযোগে দুজনেই ভিজে গেলাম।
আপনাকে কে বলেছে শাওয়ার ছাড়াই চলে আসতে?
আমি এসেছিলাম তোমাকে নিয়ে যেতে।
আচমকা কুহুর মাথায় বাজ পড়ল। বদের হাড্ডিটা তবে এই জন্য এই সন্ধ্যায় চলে এসেছে। কুহুর সুখ তার সহ্যই হয় না। চোখ মুখ কুঁচকে বলল কুহু।
এ আসছে নিতে, আমি গেলে তো।
না যেতে চাইলে কোলে তুলে নিয়ে যেতে আমার কোনো আপত্তি বা সংকোচ বোধ নেই।
তা থাকবে কেন? আপনি তো নির্লজ্জ একটা বেশরম পুরুষ। তাড়াতাড়ি শাওয়ার শেষ করে বের হন, আমি যাব না।
আমার জিনিস আমি অন্যের বাড়িতে ফেলে কেন যাব?
এ তো মহা মুশকিল, এটা আমার বাড়ি, আর আপনি যে অপরাধ করেছেন তার শাস্তি তো পাবেনই।
ভুরু কুঁচকে বলল রৌনক।
কি অপরাধ?
বার কয়েক চোখের পাতা ঝাপটে দৃষ্টি নিচু করে মিনমিনে আওয়াজ তুলে বলল কুহু।
ও ও ওই যে কালকে মিষ্টি খাওয়ালেন, হ্যাঁ আমি কি ওভাবে খেতে চেয়েছিলাম? এটা আপনার ভুল আর অপরাধ ছিল, এজন্য আমি এক সপ্তাহের আগে আপনার বাড়ি যাচ্ছি না।
কথাটা তবে দিব্যি মনে রেখেছে মেয়েটা, অথচ রৌনক ভেবেছিল কালকের কথা সম্পূর্ণ ভুলে গেছে কুহু।
সুযোগের সদ্ব্যবহার করতে ভালোই জানে দেখা যাচ্ছে। চোখ ছোট ছোট করে কুহুর ভেজা মুখের দিকে তাকিয়ে আছে রৌনক। চিকন নাকের ডগা বেয়ে পানির স্রোত নামছে অবলীলায়। ভিড় জমাতে চাচ্ছে পাতলা অধর যুগলে। গালে লেপ্টে আছে চুল। জলের তাণ্ডবে চোখ বারংবার বুজে আসতে চাইছে। অদ্ভুত এক মোহ নিয়ে খুঁটিয়ে দেখছে রৌনক, ঠিক যেন বর্ষার প্রথম কদম ফুটেছে, যার স্নিগ্ধতা ছড়িয়েছে রৌনকের অন্তঃকরণে। অনেকটা সময় নিশ্চুপ অতিবাহিত হলো। আরও খানিকটা কুহুর দিকে ঝুঁকে গেল রৌনক। দ্রুত পেছাতে গিয়ে টাইলসের মেঝেতে পা পিছলে গেল কুহুর। টাল সামলাতে পারল না সে। পড়ে যাওয়ার আগ মুহূর্তে স্বীয় বলিষ্ঠ হাতে সামলে নিল রৌনক। চোখ মুখ খিচিয়ে নিয়েছিল কুহু। কটিদেশে শক্তপোক্ত স্পর্শ পেতেই মুহূর্তে চোখ তুলে তাকালো কুহু। সম্মুখে থাকা পুরুষটির ভেজা শার্ট খামচে ধরে আছে সে। শুভ্ররঙা ভেজা শার্টের চওড়া বক্ষস্থল সুস্পষ্ট রৌনকের। কুহুর মুখের উপর খানিকটা ঝুঁকে থাকার দরুন রৌনকের থুতনি চুয়ে জল পড়ছে কুহুর মুখায়বে। ঠোঁটের কোণে অদ্ভুত রহস্যময় এক হাসি। এক ঝটকায় কুহুকে দাঁড় করিয়ে দিল রৌনক। চারদিকে পানির শব্দ বদ্ধ ওয়াশরুমে তরঙ্গের মতো ভাসছে। কুহু বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই হাত চেপে ধরল রৌনক। ঘাড় ঘুরিয়ে হাতের উপর দৃষ্টিতে তাকালো কুহু। রৌনকের ভেজা হাত লেপ্টে আছে লোম। হেঁচকা টানে কুহুকে নিজের সঙ্গে মিশিয়ে নিল রৌনক। বেশ চমকে উঠল কুহু। দৃষ্টি ফেলল রৌনকের চোখে। কুহুর গালে লেপ্টে থাকা চুলগুলো কানের পেছনে গুঁজে দিল রৌনক। অপ্রস্তুত হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটালো কুহু। মেঝেতে দৃষ্টি রেখে রৌনককে বলল ছেড়ে দিতে। তপ্ত শ্বাস ফেলে কুহুর কানের কাছে মুখ নিয়ে বলল রৌনক।
প্রতিশোধ নিতে চাইছো? তবে লড়াইটা সমানে সমানে হোক। যে কারণে আমাকে শাস্তি দিতে চাইছো, তুমিও সেই একই কাজ করতে পারো। হলেই তো শোধবোধ। আমিও দেখি কতখানি প্রতিবাদী মেয়ে তুমি। এখানে এক সপ্তাহ থাকার তো কোনো কারণ দেখছি না।
রৌনকের কথায় মৃদু কেঁপে উঠল কুহু। সাংঘাতিক সব কথাবার্তা। রৌনক ভাই চুমু খেয়েছে বলে তাকেও চুমু খেয়ে প্রতিশোধ নিতে হবে, কি বদমাইশি চিন্তা ভাবনা। শক্তপোক্ত বুকে ধাক্কা দিয়ে সরিয়ে বেরিয়ে গেল কুহু। মুচকি হেসে উঠল রৌনক। জব্দ ভালোই হয়েছে মনে হলো। রুমে আসতে কুহু খেয়াল করলো হাঁটতে কষ্ট হচ্ছে তার, পায়ের রগে টান অনুভব হচ্ছে। বেকায়দায় পড়ে যাওয়ার সময় এমনটা হয়েছে বোধহয়। রাগে চোখ মুখ বিশ্রী রকম কুঁচকে গেল কুহুর। সব হয়েছে রৌনক ভাইয়ের জন্য। একটু আধটু জ্বালিয়ে তো মন ভরে না মহাশয়ের। এজন্য কুহুকে সারা জীবনের জন্য বন্দি করে নিয়েছে কয়লা বানিয়ে ফেলার জন্য।
কোনো মতে পা খুঁড়িয়ে গিয়ে ওয়ার্ড্রব থেকে জামা বের করে নিল কুহু। এগিয়ে গিয়ে দরজার ছিটকানি লাগিয়ে দিল। পা মনে হচ্ছে অসহ্য রকম ব্যথা করছে। কোনো রকম গা মুছে জামা পাল্টে নিয়ে ফ্যান ছেড়ে চুল খুলে বসল। আকাশ সম্পূর্ণ কালো চাদরে নিজেকে মুড়িয়ে নিয়েছে। এই রাত্রিরে ভিজার ফলে ঈষৎ শীতভাব চলে এসেছে শরীরে। ওয়াশরুম থেকে রৌনকের ডাক আসছে অনবরত, বেশ জোরালো স্বরে চেঁচাচ্ছে। কপালে আবারও রাগের সূক্ষ্ম ভাঁজ পড়ল কুহুর। এ পা নিয়ে এখন এত দূর কি করে যাবে ও? ফুস করে দম ফেলে মেঝে থেকে ভেজা কাপড় চোপড় তুলে নিয়ে কোনো রকম খুঁড়িয়ে ওয়াশরুম অবধি তা আসলো। ওর হাতাটা স্পষ্ট খেয়াল করলো রৌনক। ঘরে গিয়ে আবার পড়ে গেল নাকি মেয়েটা? কুহু দরজার কাছে এসেই দৃষ্টি তুলে তাকালো। শার্টের সব কয়টা বোতাম খোলা রৌনকের। ভেজা লোমশ বক্ষস্থলে দৃষ্টি পড়তেই কেমন অপ্রতিভ হলো কুহু। রৌনক ভাই আসলেই একটা নির্লজ্জ, দাঁত কিরমিরিয়ে বলল।
ষাঁড়ের মতো চেঁচাচ্ছেন কেন?
পায়ে কি হয়েছে তোমার?
অকপটে প্রশ্ন রৌনকের। নিজের পায়ের দিকে একবার তাকিয়ে নিয়ে বলল কুহু।
তখন পড়ে যাওয়ার সময় মনে হয় ব্যথা পেয়েছি, হাঁটতে কষ্ট হচ্ছে।
রৌনকের মুখ জুড়ে চিন্তার ছাপ। ভেজা শরীরে এগিয়ে এসে কুহুর হাত থেকে ভেজা জামাগুলো নিয়ে বাথরুমে ছুঁড়ে ফেলল। নরম গলায় বলল,
আমি তো ডাকছিলাম তোয়ালে দিয়ে যাওয়ার জন্য, তুমি বললেই হতো পায়ে ব্যথা।
আপনি যেভাবে ডাকছিলেন না এসে উপায় ছিল না।
বাকি আর কথা বাড়ালো না রৌনক। কুহুর গলা থেকে একটানে সুতির ওড়নাটা খুলে নিল। আশ্চর্য হয়ে হতভম্ব হয়ে গেল কুহু। আচমকা শরীর কাটা কাটা হয়ে তুলল তার। রৌনক ভাই এরূপ কিছু করবে কল্পনাতীত ছিল। কুহু কাঠের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। রৌনকের অধর জুড়ে দুষ্ট এক হাসি। কুহু ওড়না দিয়ে নিজের চুল মোছায় ব্যস্ত সে।
রওনক কি শাওয়ার নিয়েছে নাকি?
তুহার কথায় চমকে গেল কুহু। ঘুরে তাকাবার সাহস করল না। ভাবি আর মা কখন আসলো? সদর দরজা তো খোলাই ছিল। চোখ মুখ খিচে নিয়ে চলে যাওয়ার জন্য দ্রুত পা ফেলল সে। পায়ের টান অনুভব হতেই ধপাস করে বসে পড়ল। বিচলিত হয়ে বড় বড় পা ফেলে কুহুর সম্মুখে গিয়ে বসল রৌনক। তুহা বুঝতে পারল না কিছুই। কুহুকে আরো চার দফা অবাক করে দিয়ে তুহার সামনে কুলে তুলে নিয়ে বলল রৌনক।
ব্যথা নিয়ে হাঁটতে গেলে কেন?
তুহা অবাক হয়ে তাকিয়ে আছে। রৌনকের গলায় কুহুর ওড়না দেখে মিটিমিটি হাসছে। কুহু লজ্জায় কুটি কুটি হয়ে গেল। ক্রমেই মুখ লুকালো রৌনকের চওড়া বুকে। সম্ভব হলে এক্ষুনি এই রৌনক ভাইকে জ্যান্ত পুঁতে দিত। এতটুকু বয়সে কখনো এরকম লজ্জাকর পরিস্থিতিতে পড়েনি কুহু। রৌনক তুহার দিকে তাকিয়ে বলল,
ভার্সিটি থেকে সোজা এখানে চলে এসেছি। ফ্রেশ হওয়ার পর খেয়াল হলো আমি এক্সট্রা ড্রেস আনিনি। ফুয়াদ ভাইয়ের থেকে একটা ম্যানেজ করে দিন ভাবি।
কুহু সেই যে ঘাপটি মেরেছে, মাথা তুলবার খবর নেই। তুহা বেশ বুঝতে পারল কুহুর লাজুক অবস্থা। শব্দ করে হাসতে হাসতে চলে গেল সে। রুমে এসে খাটের উপর কুহুকে নামিয়ে দিল রৌনক। মুহূর্তেই কেমন অগ্নিমূর্তি রূপ নিল কুহু। তেড়ে এসে রৌনকের গলা থেকে ওড়না ধরে বলল,
কি করলেন এটা ভাবির সামনে? ওপরওয়ালা কি একটু লাজ লজ্জা দেয়নি আপনাকে? কি ভাবছেন এখন ভাবি?
ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল রৌনক।
আমি শিওর তোহা ভাবি আরও অনেক কিছু ভেবে নিয়েছে। অবশ্য ওসব ব্যাপার না, আমরা নবদম্পতি সেটা সে জানেই।
জানে মানে কি সব উল্টাপাল্টা কথা বলছেন? আর ওড়না কেন টেনে নিলেন?
কোনো পরপুরুষ তো নেয়নি। আমার সামনে ওভাবে থাকাটা কোনো অস্বস্তিকর কিছু না, সেটাই বোঝাতে নিয়েছি। তবুও মোটা মাথায় যদি একটু বুদ্ধির উদয় হয়।
গলার ওড়না বেশ শক্ত করে টেনে ধরে বলল কুহু।
মেরে ফেলবো, এক্ষুনি খুন করে ফেলবো আপনাকে।
ওইটুকু চড়ুইয়ের শক্তিতে আর যাই হোক আমার শ্বাসরোধ করতে পারবে না। একবার যদি আমি শক্তি হারাই তাহলে কি হবে ভাবতে পারছো?
কুহু যেন হালকা মিইয়ে গেল, তবে রাগের তেজ একটুখানিও কমল না। পুরুষ শক্তির কাছে অবশ্যই পরাজিত হবে সে। মনে হচ্ছে রাগানোটা হবে না, কি করে ফেলে ঠিক নেই। দুহাতে কুহুর কোমর জড়িয়ে ধরে বলল রৌনক।
মারছো না কেন? মেরে ফেলো, আমি হাসতে হাসতে প্রাণ দিয়ে দেব। দেখো তখন কিন্তু আবার বলো না আমি আপনাকে হারাতে পারবো না রৌনক ভাই। কুহু অস্তিত্বহীন আপনি ছাড়া।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।